তো হাই বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আপনারা আমার তারকেশ্বরের ভিডিও নিশ্চয়ই দেখেছেন। এবার আমি তারকেশ্বর থেকে সোজা চলে এলাম রাজবলহাট রাজবল্লভী মাতা মন্দির। রাজবল্লভী মাতা মন্দির আপনারা কিভাবে আসবেন? হাওড়া থেকে যদি আসেন তারকেশ্বর লোকাল ধরে হরিপাল স্টেশনে নামবেন। হরিপাল স্টেশন থেকে নেমে মাত্র 40 মিনিট আপনার লাগবে। আপনি হরিপাল থেকে বাস কিংবা ট্রেকার পেয়ে যাবেন, ভাড়া মাত্র 30 টাকা।
হুগলি ডিস্ট্রিক্ট রাজবল্লভী মাতা মন্দির, 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
তো পশ্চিমবঙ্গের হুগলি জেলায় রয়েছে রাজবল্লভী মন্দির, প্রায় 800 বছর পুরনো এই মন্দির। তো আসুন আমরা এই মন্দির দর্শন করে আসি। সবচেয়ে বড় বিষয়, আপনারা কিন্তু একসাথেই কমপ্লিট করতে পারেন। যেমন হাওড়া থেকে যদি তারকেশ্বর আসেন, তাহলে তারকেশ্বর থেকেও কিন্তু আপনারা বাই রোড কিংবা ওখান থেকেও বাস পেয়ে যাবেন। মাত্র 40 মিনিট, অর্থাৎ 17 কিলোমিটার মতো ডিস্টেন্স, আপনারা আরামসে চলে আসতে পারেন। মন্দিরে প্রবেশ করা মাত্রই আপনারা দেখতে পাবেন যে মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে তার উপরে দুটি সিংহ বসে আছে।
শ্রী নন্দীশ্বর শিব।
সত্যিই অপূর্ব, যেন মনে হয় সিংহ দুটি অনেক দিন থেকেই এই মন্দিরের ওপর বিরাজ করছে। যাই হোক, আমার তো ভীষণ ভালোই লাগলো। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে সামনেই নাট মন্দির, যে মন্দিরটি আপনাদেরকে আমি দেখালাম, এবং চারটে আটচালা শিব মন্দির ও মা রাজবল্লভীর মূল মন্দির ও একটি নতুন শিব মন্দির বানানো হয়েছে। রাজবল্লভী মাতা মন্দির আপনারা আসবেন, মায়ের দর্শন করবেন, খুব ভালো লাগবে। এখানে আসতে গেলে যদি আপনার মনে হয় যে আমি এই মন্দির দর্শন করব, তাহলে যেভাবে বললাম আপনারা ঠিক সেইভাবেই চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। আমি আমার যে সমস্ত দর্শনীয় জায়গা তার মধ্যে থেকে আমি এই যে রাজবল্লভী মাতা মন্দির এসেছি, এ এক অন্যতম মন্দির, যে মায়ের মন্দির দর্শন করার পর সত্যিই আমার অপূর্ব লাগছে, আমার খুবই ভালো লাগছে। চারিপাশের নিরিবিলি, নির্জন এবং সুন্দর গ্রামের এই পরিবেশের মধ্যে এত সুন্দর মন্দির সত্যি অপূর্ব। আপনারা আসবেন আর মন্দিরটি দর্শন করবেন। এবং আপনাদের সামনে এখন আমি যে দিঘিটা দেখাচ্ছি সেই দিঘিটা দেখুন, মায়ের মন্দিরের সামনেই এই দিঘি।
মূল মন্দির দর্শন করার আগে আপনারা এই দিঘিটা প্লিজ ঘুরে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে so please like and comment and subscribe my channel.